এটা হচ্ছে স্প্রিং, খেয়াল করো, এটা স্প্রিং। এই স্প্রিংকে কেটে যদি দুই ভাগে ভাগ করি, এই স্প্রিংয়ের স্প্রিং কনস্ট্যান্ট কে আর আদি দৈর্ঘ্য হচ্ছে এল। আদি দৈর্ঘ্য কত? এল। এটাকে যদি দুই ভাগে ভাগ করি তাহলে বিষয়টা হবে এমন, এই প্রত্যেকটা ভাগে স্প্রিং কনস্ট্যান্ট কত হবে? এটা হয়ে গেছে এল ডিভাইড বাই টু। কি divide by two? L divided by two. এটা হয়ে গেছে অর্ধেক, এল ডিভাইডেড বাই টু। তাহলে এর স্প্রিং কনস্ট্যান্ট হবে টু কে, এর স্প্রিং কনস্ট্যান্ট হবে টু কে। তার মানে দৈর্ঘ্য অর্ধেক করলে স্প্রিং কনস্ট্যান্ট ডাবল হয়ে যায়। ব্যস্তানুপাতিক সম্পর্ক। যদি আমি চার ভাগ করতাম, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, এটা হতো এল বাই ফোর, এই ভাগ হতো এল বাই ফোর, এই ভাগ হতো এল বাই ফোর, এই ভাগ হতো এল বাই ফোর। স্প্রিং কনস্ট্যান্ট হতো ফোর কে, এটা হতো ফোর কে। চার ভাগে ভাগ করছো, চার মানে চার ভাগের এক ভাগ করে ফেলছো, তাহলে স্প্রিং কনস্ট্যান্ট চার গুণ বেড়ে যাবে। এটা হবে ফোর কে, এটা হবে ফোর কে। তুমি যদি এটা প্রুফ চাও যে এটা স্যার চার ভাগে, এটা ব্যস্তানুপাতিক, এটা অর্ধেক করলে এটা অর্ধেক করলে ডাবল হচ্ছে, চার ভাগের এক ভাগ করলে চার গুণ হচ্ছে, এটা কিভাবে? এবং আমি আরও কিছু বলতে চাই কি, যে এটাকে যদি এক বিশ্রীভাবে ভাগ করি, বিশ্রী মানে এই ভাগটা হচ্ছে এল ভাগ থ্রি, আর এটা হচ্ছে এল ভাগ থ্রি, আর এটা হচ্ছে টু এল ভাগ থ্রি। তাহলে কি হবে স্যার? দেখো ব্যস্তানুপাতিক হারে বাড়ে যাবে। ব্যস্তানুপাতিক মানে এটা হবে থ্রি কে, আর এটা হবে, এটা যোগ করলে কত হয় রে? L, L by three two L by three যোগ করলে কত হয়? এল। ওই এলিকে তো ভাঙতেছি, তাহলে এটা কত হবে? এটা হবে এর ব্যস্তানুপাতিক থ্রি কে ডিভাইডেড বাই টু, এটা হবে, এটা হবে। যদি আমি এমনভাবে ভাগ করি কেমন স্যার? এটা হবে। যদি আমি এমনভাবে ভাগ করি লাস্ট ভাগ, এটা এল ভাগ ফোর আর এটা থ্রি এল ভাগ ফোর, তাহলে এটা এল ভাগ ফোর আর এটা থ্রি এল ভাগ ফোর, অ্যান্সার কত রে? এল। যোগ করলে অ্যান্সার কত হবে? এল। এটা কত হবে ভাই? এটা হবে ফোর কে আর এটা হবে ফোর কে বাই থ্রি। তাহলে মূল ফরম্যাটটা আমাকে এখন বোঝা লাগছে কি, যে ব্যস্তানুপাতিক হারে ভাগাভাগি হয়। এই বিষয়টা আমার বুঝতে হবে।
পদার্থের গাঠনিক ধর্ম থেকে। পদার্থের গাঠনিক দেখো, স্প্রিং আর স্ট্রিং প্রায় একই রকম কাজ করে। আমাদের সিলেবাসে স্প্রিংয়েরও ভর নাই, স্ট্রিংয়েরও ভর নাই। স্ট্রিং মানে দড়ি, দড়ির একটারই ভর নাই। তো আমরা এক কাজ করি, কি কাজ? স্প্রিং এবং দড়ি যেহেতু একই রকম কাজ করে, একটা দড়ি নিলাম, মানে একটা তার বা দড়ি, যে কোনো কিছু, একটা তার বা দড়ি নিলাম। এটার আদি দৈর্ঘ্য হচ্ছে এল, আর এটার যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সেটা হচ্ছে এ। আমি যদি এর সাথে ভর ঝুলাই, এটা যদি একটু প্রসারিত হয়ে যায় ভর ঝুলানোর পর, এম ভর ঝুলানোর পর এখান থেকে এতটুকু প্রসারিত হয়েছে, মানে এইটুকু প্রসারিত হয়েছে, এই প্রসারণটা দিলাম ছোট হাতের এল, ছোট হাতের এল। আর এখানকার যে এটা তো স্প্রিং কল্পনা করলাম, স্ট্রিংটাকে, স্ট্রিং এবং স্প্রিং একই রকম কাজ করে। আমি স্প্রিং মানে কল্পনা করলাম, স্ট্রিংয়ের পরিবর্তে স্প্রিং কল্পনা করলাম, এবং স্প্রিংয়ের কনস্ট্যান্ট কত? স্প্রিং কনস্ট্যান্ট কে। এমত অবস্থায় ইয়াং গুণাঙ্ক নামে একটা টপিকস আছে, এটা ডিপেন্ড অন ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল উপর ডিপেন্ড করে। এই ম্যাটেরিয়াল যতক্ষণ সেম থাকবে, অর্থাৎ তামার হলে ইয়াং গুণাঙ্ক একরকম, লোহার জন্য একরকম, স্টিলের জন্য একরকম, সেটা যে ধরনের স্টিলই হোক, মোটা হোক চিকন যাই হোক হোক। তার মানে ইয়াং গুণাঙ্ক ওয়াই পথে গাঠনিক ধর্মে পড়বা F L divided by A into ছোট হাতের এল, এইটা। Okay okay sir, F by L এটা মানে কি? এফ বাই এল এটা মানে কি? Spring constant K, F by X, F সমান কে এক্স, এফ সমান কে এক্স, কে সমান এফ বাই এক্স। তাহলে এখানে এফ বাই এল ওয়াই সমান সমান এফ বাই এল মানে কে, আর সাথে থাকলো এল, আর এটি থাকলো এ। বলতো কে মানে কি? Spring constant, spring constant K, এটা মানে কি বলবো? Y A divided by L. এটা হচ্ছে যখন শুরুতে স্প্রিং ছিল তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, বা স্ট্রিং ছিল তার স্ট্রিংয়ের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ধ্রুবক, শুরুতে যেটা ছিল সেটা ধ্রুবক, ওয়াই ইয়াং গুণাঙ্ক ধ্রুবক। তাহলে আমি বলতে পারি না K proportional 1 by L. Ha, spring constant কে আদি দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। তাই দৈর্ঘ্য যদি আমি ইনকে করে ফেলি, এই জন্যই তো এটাকে হতে হয় ডাবল হয়ে যায়। দৈর্ঘ্য অর্ধেক তো স্প্রিং কনস্ট্যান্ট ডাবল, দৈর্ঘ্য চার ভাগের এক ভাগ তো স্প্রিং কনস্ট্যান্ট চার গুণ, এই জন্যই তো হয়। এই ব্যাখ্যাটা কোথা থেকে চলে আসছে? ইয়াং গুণাঙ্ক যে পথের গাঠনিক ধর্ম থেকে। এই বিষয়টা তোমার একটু মাথায় রাখতে হইবে। এখান থেকে কীভাবে ম্যাথ আসতে পারে, চলো সেটা দিকে আসি।
এমনি এইভাবে ম্যাথ আসতে পারে, যেমন এইভাবে খেয়াল করি, এইটা খেয়াল করি আমরা, এইটা একটা স্প্রিং, এর সাথে এম ভর লাগানো, এর দোলনকাল টি সমান সমান 2 সেকেন্ড। এই স্প্রিংকে অর্ধেক করিয়া, কি করিয়া, অর্ধেক করিয়া যদি আমি এইভাবে লাগাই, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, তাহলে দোলনকাল কত হইবে? অ্যান্সার হচ্ছে আগেরটাই হবে স্যার, এটার ওটার মধ্যে কোনো পার্থক্য নাই, একসাথে জোড়া লাগানো। কিন্তু যদি এইটা না করিয়া যদি এটা করি তাহলে কি হইবে? এটা একটা স্প্রিং অর্ধেক ভাগ, এটা অর্ধেক ভাগ, এই দুটোকে লাগাচ্ছে আমি কিসে? একই ভর, একই ভর, সেম ভর, কিসে লাগাচ্ছি? সমান্তরাল। এখন আমার দোলনকাল কত হইবে এটা বের করতে বলবে। তাহলে কাটছে অর্ধেক, কাটে অর্ধেক দুটোকে কিভাবে লাগাইছি? সমান্তরালে। এখন দোলনকাল চেঞ্জ। এখন আমার স্প্রিং কনস্ট্যান্ট কত? ছি ছি, কত কে? 2 কে। এটা কই? 2 কে। আর কেউ না জানো, তুমি তো জানো অর্ধেক ভাগ ভাগ করছে, তাহলে দৈর্ঘ্য আদি দৈর্ঘ্য যদি অর্ধেক করে দেই তাহলে স্প্রিং কনস্ট্যান্ট দ্বিগুণ হয়ে যায়, টাইট হয়ে যায়। আর যে স্প্রিং, এই যে স্প্রিং আমি একটুকু পুরোটা ধরে টানলে, কিন্তু আমি যদি এটাকে অর্ধেকটা টানি তাহলে বেশি শক্তি লাগবে, তাহলে স্প্রিং কনস্ট্যান্ট কে বাড়ে যাবে। এখন কথা হচ্ছে কি, এমন অবস্থায় দোলনকাল কত হবে? ও গো, এখন তো অবশ্যই কে ইকুইভ্যালেন্ট কত গো? আর কেউ না জানো, তুমি তো জানো, সমান্তরালে যোগ করতে হয় 2K plus 2K, senior সমান্তরাল পড়াইছি তো, তার মানে কত কে? 4K। এমন অবস্থায় দোলনকাল টি সমান সমান twice pi root over L by A, M by K না, M by 4K, 4 বাইরে নিয়ে আসো, হাফ টোয়াইস পাই, ছি, twice pi root over M divided by K। আর এটাই তো সেরে ছিল টি সমান সমান twice pi root over M divided by K, spring constant K। তার মানে হাফ ইন্টু এটার মান কত? এটার মান স্যার কত রে? 2। কুত কুত কাটাকাটি 1 সেকেন্ড। ইয়া কেয়া বাত হে, ইয়াই বাত হে। এইভাবে তোমাকে তিন ভাগে ভাগ করতে পারে, তিন ভাগে ভাগ করে তিনটে জোড়া দিল।
বুঝে আসছে? বুঝে আসছে? বুঝে আসছে? এখন বলো তো দেখি, বলো দেখি, বলো বলো আমাকে কি স্যার অপর দিকে তুলে দিই, এমন কি <laughs> অপর দিকে তুলে দিচ্ছেন, দিলাম। এবার একটু বলো তো দেখি বাবা, চেঞ্জ। এটাকে যদি এইভাবে দেয়, আর এর না, ওটা দিয়ে কর্ম, কারণ এর সাথে ওটা সিমিলার, একটু ছোট করে দিই। যদি এইরকম করে না দেয়, যদি এমন করে দেয় তাহলে কি হবে বাবু? দেখো তো, এটা স্প্রিং, এর সাথে এম ভর লাগানো, এম ভর লাগানো, স্প্রিং কনস্ট্যান্ট কে, এর দোলনকাল টি সমান সমান 2 সেকেন্ড, আর সেটা মানে twice pi root over M divided by K. অর্ধেক করছে, করে এইভাবে জোড়া লাগাইছে। পড়াইছি না পড়াইনি দেখো তো বাবু, আমার তো মনে নাই। এম এটা কি কে? টু কে। টিঙ্কা চিকা রে, কি এটা? ছি, ছি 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 ছি, কি করেন স্যার? এই এটা সাপোর্ট, এ পাশে এটা সাপোর্ট, এটা কি কে? টু কে। এমত অবস্থায় দোলনকাল কত হবে? কিসে আছে স্প্রিং দুটে? দেখায়নি আগে, বেসিক লেকচারের মধ্যে দেখায়নি, সমান্তরালের মধ্যে দেখায়নি আমি? আরে ভালো করে দেখো, এটা তো ছাড়ার কথা না, তাহলে তোমরা নিজেই তাও তাও করছো, এই কারণে ছাড়ে দিছি। এত বড় ঘটনা তো ছাড়ার কথা না। দেখাইছি? দেখাইনি? ফাইন ফাইন, দেখো বোঝো, এটা স্প্রিং, এম ভর লাগানো, তাই তো? এটা আমি দেখাই নাই। এটার সাথে আরেকটা স্প্রিং লাগিয়ে দিছি, দিয়ে এম বল লাগিয়ে দিছি, এটি বল দেব। এক্ষেত্রে কি বলছিলাম বলো তো, মনে আছে নাকি? একটু মনে করে দিই। এক্ষেত্রে এক্স ভাগাভাগি হবে, প্রত্যেকটা বিন্দুতে বলের মান সেম থাকবে বলছিলাম। তাহলে এক্ষেত্রে এফ কি হয়? সেম থাকে, আর এক্স গুড, মনে আছে? শিওর? এই সিগন্যাল থেকে আমি বুঝবো স্প্রিং দুটো শ্রেণীতে আছে নাকি সমান্তরাল আছে। বলো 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 বলো, কিসে আছে স্প্রিং দুটো শ্রেণীতে? কি ভাগ হয়েছে? এক্স ভাগ হয়েছে, আর এফ একই আছে। গুড। এবার একটু খেয়াল করি আমরা, এক্ষেত্রে কি বলছিলাম মনে আছে নাকি? ধিঙ্কা চিকা রে, এটা একটা স্প্রিং, এটা অ্যানাদার স্প্রিং, উভয়ের সাথে এম বল লাগানো, দেখো তো মনে আছে নাকি? এক্ষেত্রে কি হয়, বল দিলে এফ বল দিলে, এক্ষেত্রে এফ বল দিলে কি হয়, এফ সেম থাকে, এক্স ভাগাভাগি। এক্ষেত্রে এক্স সেম থাকে, এফ ভাগাভাগি হয়। বুঝছো না বোঝনি? বুঝছো? শিওর? তাহলে এক্ষেত্রে কি, এখানে এক্স ভাগাভাগি, ভাগাভাগি, আর এখানে এফ ভাগাভাগি। সেখানে বলছিলাম দুটো সুতা টান মারা, দুটো সুতা নিয়ে টানটানি করবা, দেখবা ভাগাভাগি। এবার তুমি একটু খেয়াল করো তো ভাই, এখানে কে ভাগাভাগি হচ্ছে? ডিঙ্কা চিকারে না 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 না, কে ভাগাভাগি হয় বলো? হি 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 হু হু হু। এটা কি স্প্রিং কনস্ট্যান্ট কে, এটা স্প্রিং কনস্ট্যান্ট 2 কে, মানে এটা হার্ড স্প্রিং, এটা হালকা স্প্রিং। কে ভাগাভাগি হলো বলো? দেখে আসি কি ভাগাভাগি হয়। দেখো একটু, ডিঙ্কা চিকারে, এই স্প্রিং এর এমটাকে ধরে হয় ওইদিকে না এদিকে বল দেবো, ওইদিকে দিলাম। কোন দিকে বল দিছি রে? এইদিকে। আচ্ছা খেয়াল করো তো ভাই, এই যখন এফ বল দিছি, এই এম কি এটি যাবার চাচ্ছে? অ্যান্সার হচ্ছে না। কি করছে? এম এটি আসবে যাচ্ছে, বড় শরীর কি না? হ্যাঁ। এটি আসবে চাইলে কে কি করছে বলো? এটি আসবে চাইলে কে কি করছে বলো? এটি যদি আসবে চাই কে কি করছে? ই করছে। কে কি করছে? দেখো দেখো দেখো, মনোযোগ দিও, মনোযোগ। ই কি করছে খেয়াল করো, ই কি করছে? এই যে স্প্রিং কি করছে? এই স্প্রিং কনস্ট্যান্ট তোকে হার্ড করছে, এদিকে যা। আর ই কি করছে? আয় এদিকে আয়। তাহলে কয় আয়, আর কয় যা। ও হার্ডি, তার মানে ও আমি যে বল দিচ্ছি সেই বলতে ও বেশি অপোজ করতেছে, এ অপোজ মানে বাধা দিচ্ছে, ও বেশি অপোজ করতেছে আর এ কম অপোজ করতেছে। তার মানে বলটা, আমার বলটা আমি যে বলে ধরে রাখছি, ও এই ধরে রাখছি, ধরে রাখছি, উই করছে সর সাম্যবিন্দুতে যা, ই করছে আয় আয় আয়, থাকিস না থাকিস না, আয় আয়, ই করছে। তাহলে আমার যে বলটা ধরে রাখছি সে বলটা কয় ভাগে ভাগ হয়েছে? দুই ভাগে। উই দিচ্ছে বেশি, ই দিচ্ছে কম। তাহলে বল কি হলো? কোথায় যেন বল ভাগাভাগি হয়?
এবার খেয়াল করো দুইজনের এক্স কিন্তু সেম, এর প্রসারণ আর ওর সংকোচন। হ, এর যতটুকু প্রসারণ ততটুকু সংকোচন হয়েছে, তার এক্স কি আছে? ও my goodness, দুটোই তো সব ম্যাচিং হয়, এক্স সেম এ ভাগাভাগি, এখানে এ ভাগাভাগি হচ্ছে, এক্স এর পরিমাণ কি আছে, তার মানে স্প্রিং দুটো কিসে আছে? আমি এখানে সেটাই বলতে চেয়েছিলাম যে এমত অবস্থায় যদি তোমাকে বলে এখন দোলনকাল কত হবে, 2 সেকেন্ড, কিন্তু এখন দোলনকাল 1 সেকেন্ডই হবে। ইয়া কিয়া হুয়া ইয়াই হুয়া, ওটা আর এর মধ্যে কোনো পার্থক্য নাই, ওটার মধ্যে কোনো পার্থক্য নাই। আমি এখানে কি করলিন, আমি কি করলাম, কি করলাম মানে এটি আর এটি, যেহেতু দুটোর কে সেম, এটা 2K এটাও 2K, আমি যদি এটি যদি ওইদিকে বল দিয়ে রাখি 10 নিউটন, ই 5 বল দিয়ে করছে এটি যা, ইও 5 বল দিয়ে করছে এটি যা, এটা ভাগাভাগি হয়নি। হে গাদা, দুটো স্প্রিং কনস্ট্যান্ট ভিন্ন হয় তখনই তো ভাগাভাগি হয়ে যাবি, কিন্তু এখন হয়নি তো ভাগ্য, এখন হয়নি তোর এটা ভাগ্য, কারণ দুটো স্প্রিং এর স্প্রিং কনস্ট্যান্ট সেম, কিন্তু আছে কিভাবে সমান্তরালে। এবার দেখ তো বাবু, এখানে যদি এফ বল দেই, 10 নিউটন বল দেই, উই ক নিউটন বল দিয়ে অপোজ করবি 5, ইয়ে কত দিবি 5। বাট যদি এর কে ভিন্ন হতো তাহলে একজন আরেক বল দিত, আরেকজন আরেক বল দিত। এখানে যে হয়নি এটা তোর ভাগ্য, সবসময় হবি স্প্রিং কনস্ট্যান্ট কে হলে তো, কিন্তু বল দূরে কিন্তু ডিভাইড হয়ে যাচ্ছে, বল দূরে আমার বল কিন্তু স্প্লিট হয়, ওর মধ্যে ঢুকে যাচ্ছে, আমার এর মধ্যে ঢুকে যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু আমার বল স্প্লিট হয়, এটার এর মধ্যে ঢোকে না, প্রত্যেকটা বিন্দুতে বলের পরিমাণ কি থাকে সেম, স্প্লিট হয়ে যায় অর্ধেক ওই স্প্রিং অর্ধেক, এমন কিন্তু হয় না। কোথায় কোথায় ছাড় শ্রেণীতে, এমন কিন্তু হয় না। এটাই আমি তোমাকে বলতে চাইছিলাম। তাহলে এখানে আমি যদি এরকম কন্ডিশন নিয়ে আসি, ওটার পরিবর্তে যদি এটা দেই, তুমি বলবা দোলনকাল সেম থাকে। যদি বের করতে বলে কে ইকুইভ্যালেন্ট এভাবে বের করে নিয়ে তোমাকে দোলনকালটা আবার 1 সেকেন্ড দেখাতে হইবে। বুঝতে পারছি? বুঝতে পারছি? তো তোমরা এক কাজ করবা, আমার লেকচার শেষ, তোমরা এক কাজ করবা, তোমরা এই বিষয়টা তুলে রাখবা, Spring Cutting. তাহলে পরে দিবা Spring Cutting, টাইটেল কি দিবা? Spring cutting, spring cutting, spring cutting. তাহলে উপরে টাইটেল দিবা Spring Cutting, এবং সেই সাথে তোমরা এগুলো তুলে রাখবা, এই পুরো পার্টটা তুলে রাখবা। যদি কখনো মনে হয় যে কেন ইনকা করে ভাগ হয় পারে কেন, এটা L/2 L 2K Inca হয় কে, তখন তোমার এখানে একটু একবার একবার একটু চোখ বুলাতে হবে। এখানে এখানে একবার চোখ বুলালেই তোমার বিষয়টা ক্লিয়ার হয়।
দ্রুত তো এই খালি কয়টা একবার কাট করা, কাটিংয়ের এটা প্রসেস, এটা তোমাকে মনে রাখতে হইবে। মনে রাখতে ঝামেলা হলে ওখানে একবার চোখ বুলাতে হইবে, দেখতে হবে স্প্রিং কনস্ট্যান্টের সাথে আদি দৈর্ঘ্য এল এর রিলেশন হচ্ছে ব্যস্তানুপাতিক। আদি দৈর্ঘ্য অর্ধেক করে ফেলছি, স্প্রিং কনস্ট্যান্ট দুগুণ হয়ে যাবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। ওখানে একবার চোখ বুলাতে হবে, চোখ বুলালে তাহলে এখানে আবার তোমার কাটিং মাটিং করতে সুবিধা হবে, যে কেন ব্যস্তানুপাতিক হচ্ছে বুঝতে সুবিধা হবে। তাহলে ওই সূত্রকে কাজে লাগে এটা মনে রাখবো। এটা যদি মনে রাখা হয়ে যায় তাহলে এখান থেকে তুমি এটা একবার দাও, এটা একবার দাও, দিলে এই জায়গায় তুমি খালি লিখে রাখবা, লাও তোলো কে ইকুইভ্যালেন্ট, এটা সমান সমান হবে 4K। অতএব দোলনকাল, এই যে দোলনকাল কত হবে, টি সমান সমান কত হবে, এটা দোলনকাল। আরে এটা তো ঝামেলা হয়ে গেছে রে, এটা দোলনকাল কত দেবো রে, টি ড্যাশ দিলাম। তো এখানে তুমি লিখবা টি ড্যাশ সমান সমান twice pi root over M divided by 4K, that means 1 second, যাতে ওটাকে কাজে লাগে তুমি এই তথ্যটা মনে রাখতে পারো। তার মানে এটা বোঝার চেষ্টা করতেছি, এটাও সমান্তরাল আছে। এইভাবে কনফিউশন সৃষ্টি করে দিলে দিতে পারে, হয়তো তুমি মনে করতে পারো কেন দুটো নেটের সাথে একটা জোড়া দেওয়া, হয়তো সিঁড়িতে আছে, no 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 never, spring দুটো আসে কিছু হয় সমান্তরালে। তো এটাকে কনফিউশন দেওয়ার জন্য তোমার আরেকভাবে করা যেতে পারে, আমরা একবার দিচ্ছি, দেখি তুমি পারো কিনা, আমি একটু চেক করে দেখবো। দ্রুত করে ফেলো বাবু, বাবুরা একটু দ্রুত করো, আমাদের হাতের সময় খুব কম, দূর দূর করে সময় চলে যাচ্ছে। এটা স্প্রিং এখানে অনেকভাবেই পেঁচানো যায়, আমরা খুব মানে বেশি পেঁচাচ্ছি না। এম স্প্রিং কনস্ট্যান্ট কে, দোলনকাল টি সমান 2 সেকেন্ড, যা হচ্ছে twice pi root over M divided by K, ওই যে এম হচ্ছে এখানকার এম কে হচ্ছে এটা। কি হবে যদি এমন করা হয় দোলনকাল কি হবে? ডিঙ্কা চিকা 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 রে, এটা কি কে? 3K, এটা 3K, এটা 3K, তার মানে কয় ভাগে ভাগ করছি রে? 3 ভাগে। এমত অবস্থায় এখানকার দোলনকাল টি ড্যাশ ইকুয়াল what? নিজেরা টাইট হয়েছে বাবু?
অবশ্যই হওয়া উচিত। টি ড্যাশ এটা সমান সমান twice pi root over M divided by, বাবু সমান্তরাল সবগুলো সমান্তরাল আছে না, সবগুলা 3K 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 9K, তাহলে 9K, নয়টা বাইরে নিয়ে আসো, তাহলে 1/3 into 2 pi root over M divided by K, তাহলে 1/3 2 pi M divide by K মানে 2 সেকেন্ড, 2, তাহলে 2/3 সেকেন্ড দোলনকাল এটা হবে। এটা অ্যান্সার। আমরা এখানে খুব বেশি পেঁচালাম না, তবে এটা এইরকমভাবে সিগন্যাল দিতে পারে, একই অ্যান্সার হবে, এভাবে সিগন্যাল দিতে পারে। প্লিজ চেক it, এদিকে তাকাও। এ অবস্থায় কি দোলনকাল কমবে? এরকম করে দিতে পারে। এ দাঁড়াও, কথা বলবে না, ফালতুরা খালি কথা বলে। এই ঢিঙ্কা চিকা রে এম, এ তিনটে কাটিং করলো, করে ইনকে দিল, নো কনফিউশন। দেওয়ার পরে এই এম বরে বস্তু দিছে, দিয়ে এখানে একটা কাটিং রাখছে। এই এবার বলো দোলনকাল কত? তাহলে মানে বুঝতেছো 3K, এটাও 3K, এটাও 3K, বুঝতে পারছো? আর এটা তো কে দেওয়া আছে, আর এম এটা, এর পর্যায়কাল টি সমান সমান দেওয়া আছে 2 সেকেন্ড, এখানকার টি ড্যাশ ইকুয়াল what, আবারও কত সেকেন্ড হবে? 2/3 সেকেন্ডই হবে, নো কনফিউশন। সেটা এদিকে এদিক দিক আর এদিকে এদিক দিক একই। তো আমরা এটাকে সমাপ্তি ঘোষণা করলাম।